এই বছরে মোটামুটি আমরা যতনাটুকু ভাগ লেও পারলাই হোক, আমরা যখন লে বড় হেলিও তখন লে দেখে পাইও। আমি আগে এই যে যতনা দিন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা বিএ পড়লাই ততনা দিন তো কয়ে গোকুল গণেশ শীতল মোহন মোহন সহদেব যে নাম গিলা, গোবিন্দ মাহাতো, চুনারাম মাহাতো, রঘুনাথ মাহাতো, বুলি মাহাতো, চানকু মাহাতো এবং উনিশশো বিয়াল্লিশ সনক যে ভারত ছাড়ো আন্দোলন, ওটাই আমার কাছে একটা লিস্ট I দেখবে বইমেলায় আমি একটা ইহা করো, মানে হামকে একটু সোর্স লেল জেলা তথ্য সংস্কৃতি দপ্তর লে যে বাবু হ্যাঁ হ্যাঁ নাম গিলা দেবে তোরা অবশ্য সোশ্যাল মিডিয়ায় দেখলাই। তো উনিশশো বিয়াল্লিশ সালের যে ভারত ছাড়ো আন্দোলন ওটাই আমরা হিন্দি লোক গিলা একটু মোটামুটি কম, তবে ওদিকে মানবাজার, কেন্দা, গোপালনগর, পুঞ্চা এহে বাটক যে লোকগুলা কম কইখুন মাত্র একশো গুলা বেশি যারা আন্দোলনে যোগদান কর রহত। মেনতে আমরা যে লোক গিলা সেই মানে এগুলা যেসন হাঁস কুকড়ি ছাগল ভেড়া মোল্লাহাট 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 একর বেশি কোনোই নাই। এটাই দেখবে মাতঙ্গিনী হাজরা, আমি উদাহরণ দেখুন কইও যে আন্দোলনটাই মরলি উনিশশো বিয়াল্লিশ সনে, ওটাই ওকর ইতিহাসে মেন পাতায় লেখা রহলে, মেনতে আমরা গোবিন্দ চুনারামের নাম মেনতে উঠে নিয়ে রহলে। উনিশশো তিরিশ সালে যে সিভিল ডিসঅবিডিয়েন্স যেটা আইন অমান্য আন্দোলন আমরা কইও, এটাই পহিল ভারতবর্ষে এরকম জায়গাতে, তখন বিহার রয়েলে লোকগুলা আমরা শহীদ হয়ে গেলা, মেনতে ইতিহাসের পাতায় নামটুকুটা নিয়ে রহলে। তো হ্যাঁ যে আমরা দুঃখে আজকে দিনটা বড় বেজায় আমরা দুঃখের দিন, দুঃখের বানাত যে আমরা আমরা ঘরে কুর্মি ঘরে পাঁচ লোক আমরা মানে শহীদ হয়ে গেলা, মরি গেলথু, মরাই গেলথু ব্রিটিশ পুলিশ। তো এটা বেজায় দুঃখের দিন। তো আমরা যে ইতিহাস, ও ইতিহাসটা আমরা লিখে হেতি করি চলে হেতি, আমরা ইতিহাস, আমরা সমাজ, আমরা সভ্যতা, আমরা সংস্কৃতি। একটা কথা আমরা আগু আমরা জমিটা বা হালটা রয়েলি কইকে আমরা আমরা জমি জায়গা গিলা আহি, আমরা কলম টিনি রহি রয়েলি কইকে আমরা ইতিহাসটা নাই। আর যে যাইতে ইতিহাস নাই সে যাতে ভবিষ্যৎ নাই, আর যে যাইতে ইতিহাস হয় ও যাতে ভবিষ্যৎ হয়। তো আমরা ইতিহাসটা মুছে দিলা হাতু, তো মুছল ইতিহাসটা আমরাকে পুনরুজ্জীবন করলা হেতি, আবার আমরাকে লিখে হেতি। এটাই আমার নেহর রলি। আর আমি কথা বাড়াব নেই, সকলকেই দণ্ডবত জোহার জানাইকে আমি হেটিনে থুম দেই হোক। তো যাই হোক, আমরা মকর পরবটা পায়রা হয়ে গেলেই শিল্পীরা গীতও গালাক, আর আমি এখন গীত গাই কোন সময়টা নষ্ট করব নি, আর ঢের ঢের লোক হাত বেজে বেজে সবাই দণ্ডবত। গোকুল মাহাতো, গণেশ মাহাতো, শীতল মাহাতো, সহদেব মাহাতো, মোহন মাহাতো অমর রহে। জোহার।